আবারও সবাইকে welcome জানাচ্ছি আরও একটি ভিডিও দেখার জন্য। আজকে আমি খুবই মজাদার গাজর দিয়ে যে এত মজার ডেজার্ট কিংবা পায়েস তৈরি করা যায় না খেলে বুঝবেন না। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি কিভাবে তৈরি করতে হয় সেটাই দেখিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ বাটির মতো নিয়েছি সাগুদানা। এখন এগুলোকে আমি অল্প একটু পানি দিয়ে খুব ভালো করে দু তিনবার পানি পাল্টিয়ে ধুয়ে নিতে হবে। তো এভাবে হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে আমি দু তিনবার পানি পাল্টিয়ে এগুলোকে ধুয়ে নিব। তো এভাবে ধুয়ে নেওয়ার পরে সামান্য একটু পানি দিয়ে এটাকে আমি 10 থেকে 15 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার কারণে এগুলো কিন্তু অনেকটাই ফুলে গিয়েছে। আর নিয়েছি এখানে এক বাটির মতো গাজর ঘেট করে নিয়েছি। এখন চলে যাচ্ছি চুলায়। এক থেকে একটি কড়াই বসিয়ে রেখেছিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি একটা চামচের মতো ঘি। ঘিটা যখন গলে যাবে তখনই কিন্তু এখানে আমরা গাজরটা অ্যাড করব। এই পর্যায়ে চুলাটা কিন্তু একেবারে কমিয়ে রাখতে হবে, কোনো মতে বাড়ানো যাবে না। এখন দিয়ে দিচ্ছি সেই গেট করা গাজর। এখন গাজরটা দেওয়ার পরে ঘিয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এটা আমি 2-3 মিনিটের মতো এইভাবে রান্না করে নিব। তো এটা 2-3 মিনিট রান্না করার পর্যায়ে এটা কিন্তু অনেকটাই সফট হয়ে গিয়েছে। এখন এটা চুলা থেকে উঠিয়ে নিচ্ছি। আমি আবারও সেই কড়াই বসিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি দুধ। এখানে আমি 1 কেজির মতো দুধ ব্যবহার করেছি। এখন চুলাটাকে কিছুটা পরিমাণের বাড়িয়ে দিচ্ছি যতক্ষণ না দুধটা আমার গলে যাচ্ছে। আপনারা যখনই এই ডেজার্টটি কিংবা পায়েসটি তৈরি করবেন দুধের পরিমাণটা চেষ্টা করবেন একটু বাড়িয়ে দেওয়ার জন্য। তো আমি যে সাগুগুলো আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম এখন সেই সাগুদানাগুলো দিয়ে দিচ্ছি দুধের ভিতরে। তারপরে এইভাবে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এ পর্যায়ে চুলাটাকে একেবারেই কমিয়ে রাখতে হবে, আর নাহলে কিন্তু নিচে লেগে যাওয়ার চান্স থাকবে। তারপরে এখানে আমি কিছুটা পরিমাণের কিশমিশ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাদাম দিতে পারেন। তো আমার সাবুদানাগুলো অনেকটাই হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে আমি ব্যবহার করব সেই গাজর। এখন দিয়ে দিচ্ছি সেই গাজরগুলো। তো গাজরটা দেওয়ার পরেও খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এটা মিশানো হয়ে গেলে আমি আবারও 2-3 মিনিট এটাকে রান্না করে নিব। চুলাটা কিন্তু এই পর্যায়ে আবারও বলছি, চুলাটা কিন্তু একেবারেই কমিয়ে রাখবেন, আর না হলে কিন্তু নিচে লেগে যাবে। আর যদি নিচে লেগে যায় তাহলে কিন্তু এটার ফ্লেভার একেবারেই নষ্ট হয়ে যাবে।
তো আমার দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি পরের স্টেপটা ব্যবহার করছি। এখানে আমি হাফ বাটির মতো নিয়েছি গুঁড়ো দুধ। এখন এখানে নর্মাল একটু পানি দিয়ে দিচ্ছি, দিয়ে দুধটাকে খুব ভালো করে মিশিয়ে নিব। সরাসরি গরম দুধের উপরে এই পাউডার দুধ দিতে যাবেন না, তাহলে কিন্তু দলা পেকে যাবে। তো দুধটা যখন দেওয়া হয়ে গিয়েছে, তারপরে এই পর্যায়ে সবার শেষে এখানে আমি এক বাটি চিনি দিয়েছি। গুঁড়ো দুধটা দেওয়ার পর্যায়ে এটা কিন্তু আরও বেশি ঘন হয়ে গিয়েছে আর কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। চিনিটা সবসময় চেষ্টা করবেন মিষ্টি খাবার তৈরি করার ক্ষেত্রে সবার শেষেই দেওয়ার জন্য। বিশেষ করে এই সাবু দিয়ে যখন কিছু বানাবেন এই পর্যায়ে কিন্তু সবার শেষেই চিনিটা ব্যবহার করবেন। আর তারপরে দিয়ে দিচ্ছি এখানে এক ঢাকনা কেওড়া জল। কেওড়া জলটা অবশ্যই দিবেন, তাহলে কিন্তু এটার ফ্লেভার আরও বেশি দ্বিগুণ বেড়ে যাবে। তো কেওড়া জলটা দেওয়ার পরে এটাকে আমি আরও কিছুক্ষণ রান্না করে নিব, তাহলে কিন্তু আমার এই পায়েস কমপ্লিট। তো দেখেই বুঝতে পারছেন এটা কতটা সুন্দর দেখা যাচ্ছে এখনই, আর অনেকটা কিন্তু ঘন হয়ে গিয়েছে আর সব কিছু একদম পারফেক্টভাবে আমার ফুটে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে এটা আমি কিছুটা পরিমাণে ঠান্ডা করে নিয়েছি। এখন বাটিতে ঢেলে নিচ্ছি। এখন আমি এটাকে সম্পূর্ণ বাটিতে ঢেলে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দের অনুযায়ী যে কিছু দিয়ে এটাকে পরিবেশন করতে পারবেন। আমি এখানে কোনো রকমের কাঠবাদাম বা পেস্তা বাদাম দিচ্ছি না, এখানে আমি চীনা বাদাম দিচ্ছি। আর একটু সুন্দরতা বাড়িয়ে তোলার জন্য এখানে আমি ব্যবহার করছি চেরি ফল। তো এইভাবেই কিউট কিউট করে আমি এগুলোকে কেটে নিয়েছি আর উপর থেকে দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার ফলে আরও বেশি সুন্দর লাগছে দেখতে। তো আমার গাজরের পায়েস কিংবা ডেজার্ট যেটাই বলেন না কেন একেবারেই তৈরি। দেখতে কিন্তু অনেকটা বেশি সুন্দর লাগছে আর খেতে দুর্দান্ত মজা। যাকে একবার খাওয়াবেন সে আপনার প্রশংসা না করে থাকবে না। বাসায় অবশ্যই এটা একবার হলেও তৈরি করবেন। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।